Gorib Ghore Rajputra ধারাবাহিক নাটকের চার নম্বর পর্বটি কবে, কখন বা কিবারে আসবে, কি করলে সবার আগে গরিব ঘরে রাজপুত্র ধারাবাহিক নাটকের চার নম্বর এপিসোডটি দেখে নিতে পারবেন, সেই সমস্ত বিষয় আপনি জানতে পারবেন আজকের আপডেট ভিডিওতে। তাহলে বুঝতে পারছেন আজকের আপডেট ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে চলেছে। তাই আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে এ টু জেড বিস্তারিত সহকারে জানতে পারবেন যে কবে আসতে চলেছে গরিব ঘরে কবে আসতে চলেছে গরিব ঘরে রাজপুত্র ধারাবাহিক নাটকের চার নম্বর এপিসোডটি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছেন। তো বর্তমান সময়ে বিগ বি এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলের জনপ্রিয় ধারাবাহিক নাটক হচ্ছে এই গরিব ঘরে রাজপুত্র ধারাবাহিক নাটকটি। তো দেখতে দেখতে ইতিমধ্যে অলরেডি কিন্তু প্রথম থেকে প্রায় তিনটি পর্ব রিলিজ করেছে। তিনটি পর্বের মধ্যে কিন্তু প্রচন্ড উত্তেজনা এবং ধামাকা পর্ব কিন্তু হয়েছে। নাটকটি আপলোড করার সঙ্গে সঙ্গে কিন্তু চার থেকে পাঁচ লক্ষ মানুষ দেখে ফেলে শুধুমাত্র আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের কারণে। সো গাইস, এই নাটকটির মধ্যে প্রধান চরিত্রে অভিনয় করেছেন মিরাজ এবং অনন্যা। তো খুবই উত্তেজনা এবং ধামাকা পর্ব কিন্তু হয়েছে। সো আশা করছি আপনারা গরিব ঘরে রাজপুত্র ধারাবাহিক নাটকের তিন নম্বর পর্বটি দেখে শেষ করে ফেলেছেন, আর হয়তো বা উদির আগ্রহ নিয়ে অপেক্ষা করে বসে রয়েছেন যে চার নম্বর পর্বটি কবে আসবে সেটা জানার জন্য। সো আর দেরি না করে এখনই বলে দিব যে গরিব ঘরে রাজপুত্র ধারাবাহিক নাটকের চার নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো সেইটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং আজকের এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদমই ভুলবেন না। আর ভিউয়ার্স, মিরাজ এবং অনন্যার অভিনয় আপনাদের কাছে কেমন লাগে সেটি অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিন। গরিব ঘরে রাজপুত্র ধারাবাহিক নাটকের চার নম্বর পর্বটি কিন্তু হতে চলেছে খুবই ইন্টারেস্টিং এবং ধামাকা একটি পর্ব। তো আপনারা কে কে আছেন আগামী পর্ব অর্থাৎ চার নম্বর পর্বের জন্য ওয়েট করে বসে রয়েছেন সেটি অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিন। অল রাইটস ভিউয়ার্স, গরিব ঘরে রাজপুত্র ধারাবাহিক নাটকের চার নম্বর পর্বটি আসতে চলেছে খুব শীঘ্রই। সর্বোচ্চ পাঁচ থেকে ছয় দিনের ভিতরে আপনারা big B entertainment YouTube channel থেকে দেখে নিতে পারবেন। সো এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।